এই ঈমানদার ব্যক্তির রূহ এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ, এত সুগন্ধ, পৃথিবীর যত সুগন্ধ রয়েছে ওই সুগন্ধের চাইতে হাজার কোটি গুণ সুগন্ধ বাহির হয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ঈমানদার ব্যক্তির রূহ যখন ফেরেশতারা এইভাবে প্যান্ডেল করে যখন উপরের দিকে নিয়ে যায়, উপরের দিকে নিয়ে যাওয়ার পরে ফেরেশতারা যখন ফেরেশতারা যখন ওই দুই ফেরেশতা যখন ইমানদার ব্যক্তির রূহটা নিয়ে যখন উপরের দিকে চলে যায়, যখন কোন ফেরেশতার কোন ফেরেশতা দলের নিকট দিয়ে চলে যায়, ওই ফেরেশতারা তখন জিজ্ঞেস করে, হে ফেরেশতারা, তোমরা কার রূহ নিয়ে এসছো গো? কার রূহ নিয়ে এসেছো? এত সুগন্ধ, এত সুগন্ধ, এত সুগন্ধ কার রূহ এটা? ওই সময় ফেরেশতারা ফেরেশতা দলদেরকে ডাক দেবেন, এটা হলো দুনিয়ার অমুক ব্যক্তির অমুকের লাশ, অমুক ব্যক্তির অমুকের রূহ। এইভাবে যখন সুন্দর করে বলতেছে, তখন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান যখন পর্যন্ত চলে গেল, এই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেবেন, ও ফেরেশতারা শুনে নাও, আমার বান্দার রূহটাকে তোমরা ইল্লিনের মধ্যে লিখে দাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নেককার বান্দার রূহটা ইল্লিনের মধ্যে লেখা হয় রে বাবা। লেখা হওয়া যাওয়া লেখা হয়ে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দার রূহটা আবার জমিনের মধ্যে নিয়ে যাও। জমিনের মধ্যে নিয়ে আসার পর জমিনের মধ্যে নিয়ে আসার পর ওই মৃত ব্যক্তির মধ্যে আবার ঢুকে প্রবেশ করে দেওয়া হয়। মৃত ব্যক্তিকে যখন প্রবেশ করে দেওয়া হয় গো, ওই সময় দুইজন ফেরেশতা আসে, দুইজন ফেরেশতা আসে ডাক দেয়, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি বলো মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। ওই সময় ইমানদার ব্যক্তি বলবে, আমার রব আল্লাহ, আমার দ্বীন হলো ইসলাম, এবং তোমরা যে নবীর কথা বলতেছো এই নবী হলো আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রাণপ্রিয় হাবিব। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ? এইভাবে যখন ইমানদার ব্যক্তি প্রশ্নের উত্তর দিয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারা।
আমার বান্দা সত্য কথা বলেছে, সত্য কথা বলেছে। আমার নবী ডাক দিয়ে বলে, ফেরেশতারা গো, আমার আল্লাহ যখন বলবে আমার বান্দা সত্য কথা বলেছে, এই সত্য কথা বলার পর ওই রুহকে, ওই রুহটা, ওই মৃত ব্যক্তি ইমানদার ব্যক্তির কবরটার মধ্যে তার কবরটা, তার কবরটাকে ইমানদার ব্যক্তির দৃষ্টি শক্তি, দৃষ্টি দূরত্ব যতটুকু যায় ততটুকু পর্যন্ত তাহার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হয়। জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। আর বেঈমান, সংক্ষেপে বলতেছি, আর বেঈমান ব্যক্তি যখন পরলোক গমন করবে, কবর দিকে যাবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, ঈমান বেঈমান ব্যক্তি যখন মারা যাবে, বেঈমান ব্যক্তি মারা মরে যাওয়ার কিছুক্ষণ পড়বে অনেক ফেরেশতারা আসবে, তার দৃষ্টি দূরত্ব পরিমাণ দাঁড়াবে। একজন ফেরেশতা তার মাথার কাছে থাকবে, যার নাম হলো মালাকুল মাউত। ওই মালাকুল মাউত ডাক দিয়ে বলবেন, হে আল্লাহর নিকৃষ্ট আত্মা, নিকৃষ্ট রূহ, তুমি বাহির হয়ে আসো, তুমি আল্লাহর রুহের দিকে চলে আসো। ওই সময় বেঈমানের রূহ আসতে চাইবে না, ডান দিকে বাম দিকে সামনে পিছনে ছোটাছুটি করবে। আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, ওই সময় আজরাইল এইভাবে কাবলা মেরে বেঈমানের রূহটা বাহির করে আনবে। এ বাবা শুনে নাও, একজন বেঈমানের মৃত্যু যখন হবে, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তিকে যদি একশোটা তলোয়ার দিয়ে একশো বার আঘাত করা হয়, যতটুকু মৃত্যু যতটুকু কষ্ট হয়, এ চাইতে মৃত্যু কষ্ট হবে বেঈমানের মৃত্যুর সময়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর যখন ওই ওই বেঈমানের রূহটা যখন কবজ করা হবে, তখন সঙ্গে সঙ্গে আজরাইলের কাছ থেকে আরো ফেরেশতারা রয়েছে, ওই ফেরেশতারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে একটা নিকৃষ্ট কাপড়ের মধ্যে ওই নিকৃষ্ট রূহটা রাখে। নিকৃষ্ট রূহটা নিয়ে যাওয়ার পর ওই ফেরেশতারা আবার চলে যায় আসমানের দিকে। আসমানের দিকে যাওয়ার সময় ফেরেশতাদের নিকট দিয়ে যাওয়ার সময় ফেরেশতাদের ফেরেশতারা বলে, এ ফেরেশতারা রে, এই নিকৃষ্ট রূহটা কার, এই নিকৃষ্ট রূহটা কার? ফেরেশতারা বলবেন, ও ফেরেশতারা গো, এই রূহটা হলো অমুক ব্যক্তির অমুকে অমুক অমুক পিতার অমুক সন্তানের রূহটা। নিকৃষ্ট করে বলবে। এই জন্য সুন্দর করে নাম রাখবেন যদি আপনি ইমানদার হন, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার দাদার নাম সুন্দর করে ফেরেশতারা করে বলবে। আর আপনি যদি বেঈমান হয়ে মরে যান, আপনার নাম, আপনার বাবার নাম নিকৃষ্ট করে ডাকবে। কথা বলেন না ঠিক না বেঠিক? ওই সময় ফেরেশতাদের ফেরেশতারা যখন নিয়ে যাবেন, ফেরেশতারা বলবে, ওই নিকৃষ্ট পিতা, নিকৃষ্ট নিকৃষ্ট সন্তান, যেই নিকৃষ্ট সন্তান আল্লাহর মানে নাই, আল্লাহ রাসূলের সুন্নতে আদর্শে আদর্শ হয় নাই, আল্লাহ রাসূলের আদর্শ মানে নাই, এই জন্য নিকৃষ্ট হয়েছে, বেঈমান হয়ে বেঈমান হয়ে মৃত্যুবরণ করেছে। ফেরেশতারা যখন প্রথম আসমানে ঢোকার জন্য অনুমতি চাইবে, ফেরেশতারা ফেরেশতারা ওই প্রথম আসমানে ফেরেশতারা কোনো উত্তর দেবে না, প্রবেশ করার জন্য হুকুম করবে না। ফেরেশতারা যখন হুকুম করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নিকৃষ্ট রূহটাকে তোমরা সিজ্জিনের মধ্যে লেখো, এই নিকৃষ্ট রূহটাকে তোমরা সিজ্জিনের মধ্যে লেখো। ওই সময় আমার আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, ওই রূহটা যখন সিজ্জিনের মধ্যে লেখা হয়, ওই সময় বেঈমানের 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 রূহটাকে আসমান থেকে ছু মেরে এত ঢিল মেরে জমিনের মধ্যে ঢিল মেরে ফেলে দেয়, ফেলে দেওয়া হয় যেন কোন একটা পাখি এসে ছু মেরে নিয়ে যায়। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, ওই নিকৃষ্ট রূহটা যখন আবার বেঈমানের রূহ বেঈমানের দেহের মধ্যে প্রবেশ করা হয়, আল্লাহ ফেরেশতারা মুনকার নাকির আসবে, মুনকার নাকির এসে ডাক দিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, বলো তো দেখি, বলো গো, মার রব্বুকা, তোমার রবকে? ওই বেঈমান ব্যক্তি বলবে, লা আদরি লা আদরি, আমি জানি না। হায় হায়, মা রব্বুকা, আমার রবকে আমি জানি না। মা দীনুকা, তোমার দিন কি? সে বলবে, আমার দিন কি আমি জানি না। লা আদরি, আমি জানি না। ওই সময় বলবে, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে? ওই সময় ওই সময় বেঈমান ব্যক্তি বলবে, লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা গো, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার এই বান্দা মিথ্যা কথা বলেছে, এই বান্দা এই বান্দা মিথ্যা কথা বলেছে। আল্লাহ নবী ওই সময় বলেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহর নবী যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন বলে দিবেন যে সেই এই ব্যক্তি মিথ্যা কথা বলেছে, ওই সময় ফেরেশতারা যখন ফেরেশতারা জাহান্নামের দিকে তার কবরটাকে এই রাস্তা করে দিবে, আর কবরটাকে এমন সংকীর্ণ করে দিবে, ডান দিকের হাড় ডান দিকের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় বাম দিকে চলে যাবে। এটা হলো বেঈমানের রূহটা যখন বেঈমান হয়ে কেউ মরে যাবে, এটা হলো তার কবরের শাস্তি। কথা বলেন না ঠিক না বেঠিক? ইমানদার হয়ে মারা লাগবো, বেঈমান হয়ে না রে বাবা। নবীর প্রেম নিয়ে যাবে, কবরের মধ্যে সালাম পাবেন, হাসরের মধ্যে সালাম পাবেন। আর বেঈমান হয়ে তুমি যদি বেঈমান হও, নবীর সামনে বেয়াদবি হও, নমরুদ ফেরাউনের মতো তুমি জুতার বাইরে খাইতে খাইতে কবর দে কবর দেশে যাওয়া লাগবে। কথা বলেন না ঠিক না বেঠিক? আল্লাহ।